দেখোছেন তোলা ও নাম দেখা হইব, ইব্রাহিম নাম, মুসা নাম, এর বাদে ঈসা নাম, দাউদ নাম, জাকারিয়া নাম, আব্দুল্লাহ নাম, আব্দুর রহিম নাম। ও আল্লাহ কইবা আমার নামের লগে মিলাইয়া রাখছেন, আমার দুস্তকলোর নামের লগে মিলাইয়া নাম রাখছেন, চলো তারা নামর বাহানার জন্য তো দিলাম। সুবহানাল্লাহ। বেফিকরি করি আমরা, সুন্নত না নি 7 দিন কর দিন নাম রাখা, তো তাহলে কি নামর থোড়া খেয়াল করতাম আমরা। এরপরে আমার ভাই হল দুস্থ বুজুর্গ হল, আমি মাতো আসলাম ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ও হইছেন এক নম্বর হইল নাম বালা করিয়া রাখতা, দুই নম্বর ইউআল্লিমাহুল কোরআন, কোরআন শিখাও তারে, বাচ্চারে কোরআন শিখাও, কোরআনের তালিম দো তারে। আজ আমরার হালত কিটা হালত হইছে আমরার, আল্লাহু আকবার। ইংলিশের টিউশনির লাগি 1500 সাররে দিয়ার, এর বাদে মেথ হ্যাঁ অগুর টিউশনি করতে হইলে আরো 1500 দিয়ার, এর বাদে ইংলিশের টিউশনির লাগি আরো 1500 দিয়ার। এক ক্লাসও বাচ্চায় পড়ের কিন্তু তিনটা সাবজেক্টও আমরা মাসও ফুললে 5 টাকিন 6000 টাকা আমরা এই বাচ্চার হ্যাঁ টিচার হলরে আমরা দিয়ার, দেইনি না না দিয়ার। কিন্তু ও বাচ্চারে কোরআন ফোড়ানির লাগি মসজিদর মেসাব ইয়া কোনো মাদ্রাসার তালিবে ইলিমরে আমরা 200 টাকা দিতে আমরা জবর ফড়ি দেয়। যে তালিমে বাচ্চারে ভালো মানুষ বানাইব, যে তালিমে ইনসানিয়ত শিখাইব, যে তালিমে তার রিশতা আল্লাহর লগে জুড়াইব, ও বাচ্চারে কোরআন ফড়াইতে, কোরআন ফড়ানির বাদে এক মাসুম বাচ্চা তালিবে ইলম ইয়া কোনো মেসাব থানরে দিতে আমরা তোড়া উজরত কেদা হয়ে যায়, মুশকিল ফড়ি দেয়। এর বাদে আমরা ফতুয়াবাজি করি, কোরআন ফড়ানির পরে টেকালুয়া জাইজ আছে নি না না জাইজ। হিনো 2000 দিলাই আর 2500 দিলাই আর আমি না করি আর না দিতাম, আলহামদুলিল্লাহ। 5000-এর দরকার পড়েতে দিতাম আমরা, 10,000-এর দরকার পড়ে দিতাম আমরা, আমরার গাম বাবানি লাগে আওলাদ রে ফড়াইতাম আমরা। কিন্তু আমার সওয়াল হইল অত না ইনসাফি কেন, অত না ইনসাফি কেন? দুনিয়াদার বানাইবার লাগি মাসও 5 টাকিন 10,000 করিয়ে খরচ করিয়ার আল্লাহ চিনাইবার লাগি মাত্র 200 টাকা আমরা খরচ করতে অসুবিধা পড়ি দেয়। এলাকার জিম্মেদার, মসজিদের জিম্মেদারের লগে দরবার, একদিন না দুই দিন না তিন দিন না, মেসাবে 5-6 দিন বার করিয়া আসছেন মসজিদ থেকে, যাও তোমার আব্বারে কইও বেতন অগুন দিতা, বেতন কত 5000 আর 10,000 না, মাত্র 150-200 টাকা অগুনও দিতরা না। খানোর ইনসানিয়ত রইল, খানো ইসলামের মহব্বত রইল। হযরত উমরে কইলা 2 নম্বর আওলাদর উপরে মা বাপর উপরে হক হইল আওলাদর, আইয়ুআল্লিমাহুল কোরআন, বাচ্চারে কোরআন শিখাও, কোরআন শিখাও। আর 3 নম্বর হইল আইয়ুআল্লিমাহু আখলাকাস সালিহিন, বাচ্চারে বালা নেক মঞ্চর আখলাক আর চরিত্র শিখাও। নাম বালা হইতো, কোরআনের তালিম হইতো, চরিত্র আখলাক কালচার ক্যারেক্টার বালা মানুষের হইতো, নবী অকলর হইতো, সোলাহা অকলর হইতো। আমরা দেখি নাম আউরি রাখি, বন্ডন মুখা নাম রাখি আর মকরু নাম সব রাখি আর 2 নম্বর কোরআন তো থৌ হরাইয়া কোনো জিনিস বাড়ির ফুসা লাগে না, কোনো জিনিস ফুসা লাগে না, কেনে ডেইলি ফুসিয়ার আমরা। কিন্তু যে সময় কোরআন ওখান আমরা লইমু, বেয়াদবি মাফ করবা দুঃখে কইয়া, কোরআন ওখান লোয়ার বাদে কোরআন ওখান আমরা ফার্স্টে ফুসি। কেন ফুসি? ও যে আমি নভেম্বরও তো ইসলাম, এখন বাদে ডিসেম্বরের একদম লাস্টে আমি কোরআন বার করি। আর কোনো বাড়িতে ওলা আছে বছরও কোরআন কোনোদিন বার করি না, প্রায় গাড়ি হয়ে যায়, বুঝলানি, 1 ইঞ্চ ইয়া 1.5 ইঞ্চ কিদা হয়ে যায়, হ্যাঁ, বালু লাগতে লাগতে দুল লাগতে লাগতে গাড়ি হয়ে যায়। এর বাদে আমরা ফুসিয়ার কোনো আদর আর ইজ্জত করিয়ার না আমরা। বস্তনি লাগাইও তা লাগিন কেন এইখান জলদি খুলতাম না। আগে তো বস্তনি ইজ্জতে লাগাইতা, এখন বস্তনি লাগাই হতা লাগিন আমরা যেইখান তো এখন আর কিতা 6 মাস বাদে বার করা হইব, ইয়া তো শবে বরাত আবার পরে 15 তারিখ বার করমু, আর না রমজানও কোনো দিন বার করিয়া ফার্স্ট 6 রমজান পর্যন্ত পড়িমু, এর বাদে রমজানও পুরা হয়ে যায় না, আর তওবা এখন হরাইয়া। ও হইল কোরআনের ইজ্জত। আর কিয়ামতের দিন আল্লাহ নবী বিচার দিবা আল্লাহর কাছে, ওয়াল্লাহ ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআন মাহজুরা, ও আমার কওম এগুলো কোরআনে কারীম রে তারা ছাড়ি দিছে। আল্লাহ নবী বিচার দিবা। তাইফের ময়দানও মাথার রক্ত ফাও পর্যন্ত বাইছে। হ্যাঁ, ফরিস্তা হলে আইয়া কইছেন একবার বদুয়া করো না, দেখো কিতা করি। আল্লাহ নবী কইছেন আমি রহমত বনিয়ে আইছি। ওহুদের ময়দানও আল্লাহ নবীর কপালও ইটা মারা হইছে, রক্ত বার হইছে, চেহারা মুবারক রক্ত লাল হইছে। আল্লাহ নবী বদুয়া করছেন না। আল্লাহ নবীর উপরে হামলা করা হইছে, আর অন্তাকিন যে লাঠি যেটা দিয়া তীর তলোয়ারের হামলা গুরাইন যেটা দিয়া ওটার এক টুকরা আল্লাহ নবীর চেহারার মধ্যে ভিতরে দি হামাইছে। এক সাহাবিও টুকরা বার করাত লাগছেন, তানোর দাঁত শহীদ হয়ে গেছে। আর এক দুশ্মনে নবীর খান্দা তাইয়া নবী দিয়ে তার বা চাইছেন, মনে করছেন কোন সাহাবি হই বা ফাতর বড় লুকাই আইছে, জান সফিয়া নবীদের চেহারার মধ্যে মারছে, কিন্তু ফোরসে আইয়া দাঁতর মধ্যে আইয়া ফোরসে। জালালাইনের মুসান্নিফে লেখরা কাসারাত রুবাইয়াতু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নবীর আগর দাঁত একটা দুইটা তিনটা না চারটা দাঁত শহীদ হইছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেহুশ হইয়া পড়ছেন। সাহাবা হলে আল্লাহর নবীরে যে সময় হুশো আনলা, হুশো আনার বাদে সাহাবা হলে কইলে ইয়া রাসূলুল্লাহ বহুত হই গেছে, বাস হই গেছে, আপনি হাত উঠাইন আর গুন্তর লাগে বদুয়া করেন, আর বরদাস্ত করা যাইত না। আল্লাহর নবী হাত উঠাইন, সাহাবায় মনে করেন বদুয়া হইব, কিন্তু আল্লাহর নবী বদুয়া করেন না। আল্লাহর নবী কইন ইন্নাহুম কওমি লা ইয়ালামুন, এটা আমার কওম, ইতাই বুঝরা না, ইতাই জানরা না, এটা একদিন বুঝবা, এটা একদিন বুঝবা। বস খালি দুঃখে এক মাত মাতিসলা, কাইফা ইউফলিহু কওম কাদ সাজ্জা নবিয়াহুম, ই মানুষ কিলা কামিয়াব হইবা, ইগুলো মানুষ যেগুলো তারা নবী হলরে কষ্ট দিতরা, কোনো বদুয়া করছেন না, কোনো বদুয়া করছেন না। কিন্তু ও নবী কিটা কইতরা, আল্লাহরে কইতরা, ও আমার আল্লাহ, ইন্না কওমি ইত্তাখাযু হাদাল কুরআন মাহজুরা, আমার কওম যেগুলোরে মুসলমান, যেগুলো তাহাজ্জুদ পড়িতরা, যেগুলো পাঁচ ওয়াক্ত নামাজ পড়িতরা, এই কোরআনে কারীম রে কিতা করে দিছেন, ছাড়ি দিছেন। না তিলাবত আছে, না তরজমা আছে। বড় দুঃখে হইয়ার আমরা 30 বছর থেকে আমরা নমাজ পড়ি আর ইমাম সাবর করে জোর মাগরিবর নমাজ, এশান নমাজ, ফজরের নমাজ ইমাম সাহেব জুড়ে পড়িতরা। ফজর রক্ত দুইবার সূরা ফাতিহার তিলাবতর, এর বাদে মাগরিবর রক্ত দুইবার তিলাবতর, এশার রক্ত দুইবার তিলাবতর।
ডেইলি আমরা ইমাম সাবর কাছ থেকে দুইবার দুইবার ছয়বার আমরা সূরা ফাতিহার তিলাওয়াত আমরা শুনি। 60 বছর আমার হয়ে গেছে, 70 বছর হয়ে গেছে, কিন্তু আবু এই সূরা ফাতিহার তিনটা বাক্যরও আমরা তর্জমা করতে পারতাম না। আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন। এখন আপনি সওয়াল করবা, হুজুর এগু তো আমরার ভাষা না, ভাষা এগু তো আরবি মানুষের ভাষা, আমরা তো আরবি কিলা শিখতাম। তাই আমি ওখানে কই ভাই, যদি আরবি দুদিন আমরার ভাষা হয় না, আরবের মানুষের যদি ভাষা হয়, তে ইংরেজিও তো আমরার ভাষা না, ইংরেজিও তো আমরার ভাষা না। কিন্তু তোমার কাছে ডিসির কাছ থাকিন, তোমার কাছে কোনো আইপিএসের কাছ থাকিন, কোনো বড় নেতার কাছ থাকিন, কোনো বড় অফিস আদালত থাকিন তোমার কাছে সিটি যদি না, তুমি চশমা লাগাইয়া চৌকে দেখায় না, চশমা লাগাইয়া তো তুমি পড়া জানো। আগের আরবি জমানো তো হ্যাঁ মুশকিল কেন তোমার লাগে? কোনদিন চেষ্টা করছিলাম আমরা কোরআন পড়ার, আব্বা মারা গেলা, এর বাদে ফোন শুরু হয়ে গেছে ছেলের, ও আব্বা হল তোরা খেয়াল রাখবা, ও ভাই আপনি দুনিয়ার তাকিন গেলা গিয়া ফুয়ার ফোন শুরু হয়ে গেছে, খানো ফাতা ও ফাদারকান্দি কোনো মাদ্রাসা আসেনি, আসিমগঞ্জ কোনো মাদ্রাসা আসেনি, এর বাদে গড়ভাঙ্গা কোনো মাদ্রাসা আসেনি, ডেফেলালা কোনো মাদ্রাসা আসেনি, অনর মেসাব হল অনর ছাত্র হল তোলা ঢাকাই, হুজুর তোলা বাচ্চাইন দুইটা দেখা না, ও হুজুর তোলা বাচ্চাইন দুইটা দেখা না, 10 মাদ্রাসার তাকিন 20টা ছাত্র আনিয়া বাপর সামনে তিলাবত খররা খরা নিলু আইয়া। হুজুরে কইতে বাধ্য, এখন আমি দিতে পারি আর না, এখন ক্লাস শুরু হয়ে দিব, হুজুর তোলা দিলেন আপনার ফাও দরিয়া কইয়া। ও দিন দেখবার লাগি আমি আমার আউলাদ জন্ম দিছিলাম। কাশ যদি কোরআনোর তালিম দিয়া তার ইঞ্জিনিয়ার বানাইতাম, কোরআনোর তালিম দিয়ে আমি মৌলানা মুহাদ্দিস মুফতির এখন মাত মাতিয়া আন্না কইবা মোল্লা হে তার লাইনের মাত মাতিয়া যান। কোরআনোর তালিম দিয়া, কোরআনোর শিক্ষা দিয়া, আর বালা করি দুদিন কোরআন ফড়াইয়া তারে দুদিন ইঞ্জিনিয়ার, ডাক্তার, লয়ার, ম্যাজিস্ট্রেট বানাইতা, তে আব্বা আপনি অন্তিম সময় আপনার থাকলো নয়, আপনার বাচ্চায় আপনার সামনে বইয়া সুরায় তাবারাকা, সুরায় মুলক আর সুরায় ইয়াসিনের তিলাওয়াত করলো নয়। আপনি দুনিয়ার থেকে যাবার বাদে আপনার ফুড়ি তিনজন গরর ভিতরে ফর্দার মধ্যে বইয়া তিলাবত করলাও নয়। আপনি দুনিয়ার থেকে যাওয়ার বাদে আপনার ছেলে তিনজন ডাক্তার ইঞ্জিনিয়ার বানাইছো, তিনও ডাক্তার ফুয়ারে ইয়া ইঞ্জিনিয়ার ফুয়া দেখলাও নয়, তোমার সিরহানার সামনে বইয়া কোরআনের তিলাবত করলাও নয়। এই সময় তারা তিলাবত যে সময় করবা, হৃদয়ের খলিঞ্জার টুকরা খাটি খাটি করবা, কেনে যে আব্বাই আমরা রেফড়াইয়া মানু বানাইছেন, ও আব্বাই দুনিয়ার তাকিন গেলা গিয়া, ও আব্বার লাগিয়া আমরা মুখ দিয়া না দিল তাকিন তিলাবত করবার খান দিবা, চকুর ফানি দেখি আল্লাহর রহমতে জুস মারবো, আর আল্লাহ কইবা এই বন্দা এই বাচ্চেন তোর চকুর ফানির বদৌলতে যা, এই বন্দা তোরে আমি মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। হক তো আসলো, আমরা দারুল হরব রইয়ার হক তো আসলো। বাপ মারা দেওয়ার পরে কোনো মুহাদ্দিস, কোনো মুফতি, কোনো মুফাসসির, কোনো আদিব, কোনো বড় দাঈ ছেলে খাড়া হইতো, খাড়া হইয়া আল্লাহু আকবার খলিঞ্জা টুকরা তাকিন শব্দ বার করিয়া তকবীর হইয়া জনদার নামাজ পড়াইতো আসলো।
খানো গেলাম আমরা, ইয়ে উম্মত সো গই দাস্তা কেহতে কেহতে আমরা কাহানি খুইয়া খুইয়া ঘুমাই গেছি না। আওলাদ রে তোলা হজাক করি, আমরা নিজে হজাক হই আর তারারে হজাক করাই। আ মে তুঝকো বাতাতা হু তকদীর উমম ক্যা হ্যায়। আল্লামা ইকবালে কইত রাও দুনিয়ার মানুষ কামিয়াবি খানো আমি তোমার তানরে কইয়া দিয়া, তুমি তাই এক হাতো কোরআন লো, এক হাতো হাদিস লো, তুমি তাই কামিয়াব হই যাইবা। আর যদিন তোমার তান হাতো যদিন এই বজরঙ্গি যদিন আইও, গান বাজনা যদিন আইও, আল্লামা ইকবাল আজ থেকে কয়েক বছর আগে হইয়া যাইতরা এই উম্মত বরবাদ হই যাই, আমরা বরবাদ হয়ে গেছি।